আজকে আমরা দেখেছি অন্য অন্য উপরস্থ ছাত্র সংগঠনের সাথে কন্ট্যাক্ট করে ওই দলের লোকগুলি পোস্ট নেয়, পঞ্চাশ লক্ষ টাকা দেয়, এক কোটি টাকা ডোনেশন করে। আশ্চর্যের বিষয়, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ডোনেশন করে তুমি কেন সভাপতি হতে চাও? তুমি কেন সেক্রেটারি হতে চাও? নিশ্চয়ই ইনভেস্ট করতেছো, ইনভেস্ট করতেছো। তুমি পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করবা, পঞ্চাশ কোটি টাকা কামাই করবা, কি কথা ঠিক না? আর ঈশা ছাত্র আন্দোলন ডোনেশন দিয়ে তারপর অন্তর্ভুক্ত হতে হয়। যে যত উপরস্থ দায়িত্বশীল তার ত্যাগটাও সেরকম হতে হবে, ত্যাগ সেরকম হতে হবে। তোমাকে আনত বেশি দিতে হবে, তোমাকে শ্রম বেশি দিতে হবে, তোমার সময় বেশি দিতে হবে। ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, এরা সন্ত্রাস মুক্ত এক সংগঠন, দালাল মুক্ত এক সংগঠন, এরা দেশের খাদেম এক সংগঠন। শুনেছি ঢাকা ইউনিভার্সিটিতে সন্ত্রাস বিরোধী এক জোট করা হয়েছে, সেখানে ঈশা ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করা হয় নাই। আমি বলবো ঈশা ছাত্র আন্দোলনকে বাদ দিয়ে সন্ত্রাস মুক্ত জোট হতে পারে না, বলো ওইটা সন্ত্রাসী বড় জোট, ওইটাই সন্ত্রাসী জোট, ওইটাই সন্ত্রাসী জোট। ঈশা ছাত্র আন্দোলনকে বাদ দিয়ে কিসের সন্ত্রাসী জোট? যেই সন্ত্রাসী বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে ঈশা ছাত্র আন্দোলন থাকবে না, আমি মনে করব সেই সেটা সেই সংগঠন, সেই জোট সন্ত্রাস বিরোধী নয়, বরং সন্ত্রাসকে প্রতিষ্ঠিত করার জন্য সেই জোট গঠন করা হয়েছে। আর সবই সন্ত্রাসী, সবই সন্ত্রাসী। আমি বলবো ঈশা ছাত্র আন্দোলন একমাত্র সন্ত্রাস মুক্ত, যাদের হাতের মধ্যে ঘুষের কোনো টাকা নাই, যাদের হাতের মধ্যে গাঁজার কোনো কলকির সাপ নাই, যাদের হাতের মধ্যে ইয়াবা নাই, যাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র নাই, যাদের হাতের মধ্যে জুলুম নাই, খুনের রক্ত নাই, এরাই সন্ত্রাস মুক্ত করতে পারে। আর যাদের হাতের মধ্যে ইয়াবা, গাঁজা, মদের বোতল, যারা নাইট ক্লাবের ড্যান্সের মধ্যে মগ্ন থাকে, যাদের চরিত্র খারাপ, অস্ত্রবাজি করে, টেন্ডারবাজি করে, ওরা কোনোদিন সন্ত্রাস মুক্ত হতে পারে না, বরং ওরাই সন্ত্রাসকে পোষণ করে। ঈশা ছাত্র শক্তিশালী হতে হবে, শক্তিশালী হতে হবে, শক্তিশালী হতে হবে। তোমাদের শক্তির মাধ্যমে অপশক্তিকে চিরতরে বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। ইসলাম হুকুমত বাংলাদেশে কায়েম করতে হবে ইনশাআল্লাহ। ঈশা ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ। আমি দেখছি আজকে বামপন্থীরা তারা বাংলাদেশে কলেমাকে চিরতরে বিদায় দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে, মসজিদকে উৎখাত করার ষড়যন্ত্র করতেছে।
আজকে টুপিওয়ালা দাঁড়িয়ে নিয়ে কটূক্তি করতেছে, আমরা লক্ষ্য করছি ইনশাআল্লাহ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোন নাস্তিকতাবাদকে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না। কোন ইসলামের মোখালেফ শক্তিকে বাংলাদেশে ভবিষ্যতে ইনশাআল্লাহ আস্তে আস্তে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। এদেশে ক্ষমতায় যাবে মদিনাওয়ালা পন্থীরা, ইসলাম পন্থীরা, কোরআন ও হাদিসকে যারা প্রতিষ্ঠিত করবে তারাই বাংলাদেশে ক্ষমতায় থাকবে। যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করবে তারা বাংলাদেশের গদিতে ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক থাকতে পারবে না। আজকে যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে ওদের কালো হাতকে ভেঙ্গে দিতে হবে। ইসলামকে দুনিয়ার থেকে ধূলিসাৎ করার জন্য যারা চক্রান্ত করতেছে বাংলাদেশের মাটির থেকে ওদেরকে উৎখাত করতে হবে। এখানে কলেমার পতাকা উড্ডয়ন করতে হবে ইনশাআল্লাহ। কাজে আসুন, আমি ছাত্র আন্দোলনের প্রত্যেক ছেলেকে বলবো, এই ছাত্র আন্দোলন খাদেম হবে, জনগণের সেবক হবে, দেশের সেবক হবে, দেশের মহাব্বত ভালোবাসাকে বুকের মধ্যে লালন করে এই দেশকে গড়ার জন্য তারা চেষ্টা করবে, সাধনা করবে। আল্লাহ পাক নতুন কমিটিকে এই দেশের খাদেম হিসাবে, ইসলামের খাদেম হিসাবে কবুল করে নেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।